ভাবে ক্ষমতা এইটি যদি টার্গেট হয় তাহলে দেশের মৌলিক কোনো পরিবর্তন হবে না জাতীয় সংস্কারের সাথে সাথে প্রত্যেকটি দল তার নিজস্ব প্রয়োজনীয় সংস্কার করবেন রাতের পরে যেমনি দিন আসে আজ সেই গভীর অন্ধকারের কালো রাত্রির পর বাংলার আকাশে মুক্তির স্বাধীন সূর্য উদিত হয়েছে এবং এই পরিবর্তনের অন্যতম নায়ক হচ্ছে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি যারা পরিবর্তন সাধনে এক অবিসম্বাদিত একটি ঐতিহাসিক পরিবর্তন সাধন করেছিলেন তার নাম ইসলামী ছাত্র শিবির ইসলামী ছাত্র শিবির ঘোষণা দিয়েছিল আল্লাহ আমাদের প্রভু রসুল আমাদের নেতা কোরআন আমাদের সংবিধান সংগ্রাম আমাদের কর্মপন্থা শাহাদ আমাদের চেতনা এবং সেই লক্ষ্য সামনে রেখে আজ বাংলার মানুষের কাছে মুক্তির দূত হিসেবে আবির্ভূত হয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আমরা ঘোষণা করেছিলাম ক্যারেক্টার এবং ক্যারিয়ারের সমন্বয়ে এমন এক যোগ্য ব্যক্তিত্ব তৈরি করা হবে যা বাংলাদেশের মানুষের মুক্তির সপন মহান ইসলাম কায়েম করে বিশ্বব্যাপী আমরা এই সত্যের আলোকে বর্তিকাকে ছড়িয়ে দেব সেই কাজটি আজকে আমরা করে যাচ্ছি আলহামদুলিল্লাহ ছাত্র শিবির আপনাদের কাজ শেষ হয়নি অতীতের নেতৃবৃন্দ এবং আপনাদের রাহবার যারা ছিল তাদেরকে অনুসরণ করে তিনটি কাজ আপনাদের করতে হবে এক প্রতিটি ছাত্রের কাছে ইসলামের দাওয়াত পৌঁছাতে হবে আমাদের স্লোগান ছাত্র মানেই ছাত্র শিবির ছাত্র শিবির মানেই ছাত্র একজন ছাত্র আমাদের দাওয়াতের বাইরে থাকতে পারবে না দুই একটি সমাজ পরিবর্তনের জন্যে সুস্থ রাষ্ট্র পরিচালনার জন্যে সঠিক নেতৃত্বের জন্যে মানুষের কল্যাণের সাধন নিশ্চিত করার জন্য প্রয়োজন চরিত্রবান মানুষ জ্ঞান সমৃদ্ধ মানুষ দেশভঙ্গের জনতা প্রেমিক মানুষ ত্যাগী মানুষ দৃঢ় মানুষ বাংলাদেশের আজকে সবচেয়ে বড় ক্রাইসিস সত্যিকার যোগ্য শত নাগরিক মানুষের আপনাদের কাজ নিজেকে সেইভাবে গড়ে তোলা স্লোগান দিয়ে বিপ্লব হয় না গরমে বক্তৃতা দিয়ে বিপ্লব হয় না ইমোশন দিয়ে সবসময় বিপ্লব হয় না বিপ্লব সত্যিকার সফল করার জন্য প্রয়োজন উন্নত চরিত্রবান মেধাবী ইন্টেলেকচুয়াল জ্ঞানের সমৃদ্ধ ডেডিকেটেড মানুষ শিবির ইজ দ্য অনলি সোর্স সেই রকম মানুষ তৈরি করার জন্যে আপনাদেরকে সেই চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে সংগ্রামের জন্য লড়াইয়ের জন্য প্রতিকূলতা পূরণের জন্য যে চ্যালেঞ্জ তার চেয়ে অনেক বড় চ্যালেঞ্জ হচ্ছে নিজেকে সঠিক জাগায় রেখে সেরকম একজন যোগ্য মুসলিম সৎ নাগরিক হিসাবে প্রতিষ্ঠিত হওয়া নিজেকে আর তিন মানুষকে ভালোবেসে জাতির জন্য কাজ করা দলের জন্য নয় যখন আমরা দেশের জন্য জাতির জন্য আদর্শের জন্য ইসলামের জন্য কাজ করব মানুষ তখন আমার দলকে গ্রহণ করবে সুতরাং দৃষ্টিভঙ্গিকে আজকে প্রসারিত করতে হবে সকলের জন্য নিজেকে নিয়োজিত করতে হবে এবং যে আদর্শের ঘোষণা দিয়ে আমরা যাত্রা শুরু করেছিলাম আল্লাহ আল্লাহর উপর তাকল তার সন্তুষ্টি অর্জনের জন্য লাভ এই মিশন এই লক্ষ্য এখানে আমাদেরকে স্থির থেকে যত অবস্থায় হোক সেটাকে আমরা মোকাবিলা করবো ইনশাআল্লাহ সম্মানিত ভাইরা বাংলাদেশে পাঁচই আগস্টের পরিবর্তনের মাধ্যমে একটি পরিবর্তনের সুযোগ আমাদের কাছে আসছে এই সুযোগকে পজিটিভলি কাজে লাগানোর দায়িত্ব হচ্ছে এই দেশের রাজনৈতিক দলগুলোর আনফর্চুনেটলি পাশেই চেতনায় যে পরিবর্তনের লক্ষণ আমরা দেখেছিলাম মানুষ আশায় বুক বেঁধেছিল পঞ্চান্ন বছরের পছা দলাদলি সংকীর্ণতা এবং দুর্নীতি জোর করে ক্ষমতায় থাকার যে অপরাজনীতি ছিল জাতি ভেবেছিল এবার নতুন রাজনীতি শুরু হবে কল্যাণের রাজনীতি হবে গঠনমূলক রাজনীতি হবে আমরা সেই ক্ষেত্রে কতটুকু অর্জিত হবে মানুষ আবার সন্দেহের ভিতরে পড়ে আছে আমি মনে করি দেশের স্বাধীনতা গণতন্ত্র সুষ্ঠ নির্বাচন দুর্নীতিমুক্ত বাংলাদেশ এই কয়েকটি বিষয়ে জাতীয় ঐক্যের প্রয়োজন এবং আজকে যারা মেন স্টেক হোল্ডার আছেন এই কয়েকটি বিষয়ে তারা ঐক্যবদ্ধ হবেন এই আশাবাদ এই জাতি করে আমরা সেটি করতে চাই উৎকট জেনে ক্ষমতা এইটি যদি টার্গেট হয় তাহলে দেশের মৌলিক কোনো পরিবর্তন হবে না আমি আহ্বান জানিয়ে শেষ করতে চাই আসুন পাঁচই আগস্টের পরে আমরা বাংলাদেশে নতুন রাজনীতি শুরু করি দলগুলির ভিতরে সংস্কার প্রয়োজন জাতীয় সংস্কারের সাথে সাথে প্রত্যেকটি দল তার নিজস্ব প্রয়োজনীয় সংস্কার করবেন সেই আশাবাদ আমরা ব্যক্ত করে এবং আগামী দিনের পরিবর্তনের যে লড়াই যে অধ্যায় শুরু হয়েছে সে অধ্যায়ে ছাত্র শিবির যেভাবে পরিবর্তনের ভূমিকা রেখেছিল সেইভাবে ইন্টেলেকচুয়াল এবং ফিজিক্যাল অ্যাফর্টস দিয়ে সেটাকে সফল করার জন্য এগিয়ে নিয়ে যাবে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি